সনাতন ধর্মে তুলসীকে দেবীর মর্যাদা দেওয়া হয়েছে, তাই হিন্দু ধর্মের প্রত্যেক বাড়িতে তুলসী গাছ লাগান। ধর্মীয় শাস্ত্র অনুসারে তুলসী ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয়, এ কারণে তাকে হরিবল্লভও বলা হয়। তাই হিন্দু ধর্মের রীতি অনুযায়ী তুলসী গাছের পূজা করা হয়। এর পাশাপাশি বাস্তুশাস্ত্রেও তুলসী গাছকে অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। বাস্তুবিজ্ঞান বলে যে বাড়ির আঙ্গিনায় তুলসী গাছ লাগানো হলে সেই গাছের পরিবর্তন জীবনে শুভ এবং অশুভ সময় আসার ইঙ্গিত দেয়। তাই এতে ঘটে যাওয়া পরিবর্তনগুলিকে উপেক্ষা করা উচিত নয়। আসুন জেনে নেওয়া যাক তুলসী গাছ কীভাবে ভালো এবং খারাপ দিনের ইঙ্গিত দেয়। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ১. যদি তুলসী গাছ শুকিয়ে যায় তবে ধরে নেওয়া উচিত যে পরিবারে অশুভ কিছু ঘটতে পারে। প্রকৃতপক্ষে বুধ গ্রহের নেতিবাচক প্রভাবের কারণে তুলসী গাছ শুকিয়ে যায়, যার ফলে বাড়িতে বসবাসকারী ব্যক্তিদের মানসিক বিকার হয় এবং পরিবারের সদস্যদের নিজেদের মধ্যে বিবাদ হতে পারে। এছাড়াও সব কাজে বাধা বিপত্তি দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে বুধ গ্রহের অশুভ প্রভাব দূর করতে বুধবার সিঁদুরের তিলক লাগিয়ে মা দুর্গা ও পার্বতী নন্দন গণেশের পুজো করতে হবে। এটি করলে দেবী দুর্গা ও ভগবান গণেশের আশীর্বাদ পাওয়া যায়। তাদের কৃপায় কোনো কাজে কোনো বাধা আসে না। ২. খারাপ নজর পড়লে তুলসী গাছের পাতা কালো হতে শুরু করে। বাস্তুশাস্ত্রে এটি বাড়ির ওপর খারাপ নজর পড়ার সাথে যুক্ত করা হয়েছে। এমন বাড়িতে নেতিবাচক শক্তি প্রাধান্য পায়। এছাড়াও আপনি যদি বারবার তুলসী গাছ লাগান কিন্তু তা বড় হয় না, শুকিয়ে যায় বা মারা যায়, তার মানে ঘরে ইতিবাচক শক্তির অভাব রয়েছে। এমন অবস্থায় তুলসী গাছ বড় হয় না। এর থেকে পরিত্রাণ পেতে প্রধান দরজায় কালো কাপড়ে ফিটকারি বেঁধে ঝুলিয়ে দিন। ৩. যদি ভালো আবহাওয়া থাকা সত্ত্বেও তুলসী পাতা হলুদ হয়ে পড়ে এবং ঝরে যায়, তবে এটি ইঙ্গিত দেয় যে দেবী লক্ষ্মী ঘরে ক্রুদ্ধ রয়েছেন এবং ঘরে দারিদ্রতা বিরাজ করছে। এটি বাড়ির নেতিবাচকতার সাথেও জড়িত। এর থেকে মুক্তি পেতে বাড়িতে পূজা পাঠ, পরিচ্ছন্নতা এবং পরিবারের সদস্যদের খারাপ অভ্যাস উন্নত করতে হবে। ৪. সঠিকভাবে যত্ন নেওয়া সত্ত্বেও যদি তুলসী গাছের পাতা সবুজ না থাকে, তাহলে এটাকে সম্পদ ও স্বাস্থ্যের জন্য খারাপ লক্ষণ হিসাবে বোঝা উচিত। বাড়িতে অর্থের ক্ষতি হতে পারে বা কেউ অসুস্থ হয়ে পড়তে পারে। বাড়িতে কারো আঘাত পাওয়ার সম্ভাবনাও থাকতে পারে।
এর জন্য আপনাকে ma laxmi র পাশাপাশি ভগবান বিষ্ণুর উপাসনা করা উচিত। ৫, আপনার বাড়িতে তুলসী গাছ যদি ফুলে ওঠে বা হঠাৎ করে সবুজ হয়ে যায়, তাহলে তা খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এটি কিছু সুসংবাদ আসারও লক্ষণ। এটা বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ সবুজ থাকে সেখানে ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে। এমন বাড়িতে সর্বদা সুখ ও সমৃদ্ধি বাড়তে থাকে। ৬, ঘরে তুলসী গাছ থাকলে তা কখনোই অন্ধকারে রাখবেন না। সন্ধ্যায় তুলসী গাছের কাছে অবশ্যই একটি প্রদীপ জ্বালান। রবিবার তুলসী গাছে জল অর্পণ করবেন না বা এর পাতা তুলবেন না। এছাড়াও বাড়িতে যেখানে সেখানে তুলসী গাছ লাগাবেন না। সবসময় একটি পাত্রে বা মঞ্চে লাগান। বাড়িতে শুকনো তুলসী গাছ রাখবেন না, কারণ এটি পরিবারের সদস্যদের জন্য দুর্ভাগ্য নিয়ে আসে। ৭, তুলসীর শুকনো পাতা কখনোই ফেলে দেবেন না বা পুড়িয়ে দেবেন না, বরং পাতা ধুয়ে তুলসী গাছের গোড়ায় মাটিতে রাখুন। তুলসী গাছের চারপাশে যেন কোনো ময়লা না থাকে সেদিকে বিশেষ খেয়াল রাখুন। তুলসী গাছকে কখনোই দক্ষিণ পূর্ব দিকে রাখবেন না, কারণ এই দিকটিকে আগুনের দিক বলে মনে করা হয়। ৮, কখনোই অযথা তুলসী পাতা ছিঁড়বেন না। এটা করা পাপ বলে মনে করা হয়। তুলসী গাছ কোনো কাঁটাযুক্ত গাছের কাছে রাখা উচিত নয়। তুলসী পাতা কখনোই ছুরি, কাঁচি বা নখের সাহায্যে তুলে ফেলা উচিত নয়। এর জন্য আঙ্গুল ব্যবহার করুন। ৯, স্নান না করে তুলসী পাতা স্পর্শ বা তুলবেন না। এই ধরনের পাতা ভগবানের পুজোয় গ্রহণ করা হয় না। শুধুমাত্র ধর্মীয় বা স্বাস্থ্যগত কারণেই তুলসী পাতা তুলতে পারবেন। সূর্যাস্তের পরেও তুলসী পাতা তোলা উচিত নয়। ১০, শাস্ত্রে উল্লেখ আছে যে প্রত্যেক বাড়িতে তুলসী গাছ রাখা উচিত, কারণ তুলসী গাছ থেকে সবসময় পজিটিভ এনার্জি বের হয় এবং বাড়ির চারপাশে ছড়িয়ে পড়ে, যার ফলে গৃহে কোনো নেগেটিভ এনার্জির প্রভাব পড়ে না। ফলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা সেই বাড়ি থেকে দূরে থাকে। কিন্তু এরকমও দেখা যায় যে অনেক বাড়িতেই মহিলারা বাড়ির উঠোনে তুলসী মঞ্চে তুলসী গাছ লাগিয়ে তুলসী প্রণাম মন্ত্র পড়ে, প্রণাম করে, প্রদীপ জ্বালায়, তুলসী গাছের গোড়া জল দেয়, কিন্তু কিছুতেই বাড়ির দুঃখ, কষ্ট, দারিদ্রতার সমস্যা কাটতে চায় না। স্বাভাবিকভাবেই মনে একটা প্রশ্ন জাগে যে বাড়িতে তুলসী গাছ রেখে শাস্ত্র মতে সব কিছু করা সত্ত্বেও কেন কোনো সুফল লাভ হচ্ছে না। শাস্ত্রে বলা হয়েছে যে তুলসী গাছ কোনো সামান্য গাছ নয়। এই তুলসী গাছে দেবতাদের বাস। বিশেষ করে আমাদের বাস্তুর সকল দোষ কাটানোর জন্য তুলসী গাছের গুরুত্ব অপরিসীম।
কোনো বাড়িতে বাস্তুদোষ থাকলেও সেটা কোনো প্রভাব ফেলতে পারে না যদি বাড়িতে তুলসী গাছ থাকে। এতটাই শক্তিশালী এই তুলসী গাছ, এমনকি কোনো দুর্ঘটনা পর্যন্ত হয় না সেই বাড়িতে। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে কেন বাড়িতে তুলসী গাছ থাকা সত্ত্বেও এবং সেই তুলসী গাছে পূজা করা সত্ত্বেও আমরা সেরকম সুফল লাভ করতে পারি না। শাস্ত্রে এটা উল্লেখ করা হয়েছে যে কিছু জিনিস আছে যেগুলো তুলসী গাছের পাশে রাখলে বাড়িতে পজিটিভ এনার্জির বদলে নেগেটিভ এনার্জির প্রভাব বেড়ে যায়। তুলসী গাছের পাশে কখনোই জুতো রাখবেন না। অনেক সময় দেখা যায় যে অনেকে তুলসী মঞ্চের পাশে বা তুলসী গাছের পাশে জুতো খুলে রাখে। তুলসী গাছে যেহেতু দেবতাদের বাস হয়, তাই তুলসী গাছের পাশে জুতো খুলে রাখলে দেবতারা অসন্তুষ্ট হয়। অনেক সময় এরকমও দেখা যায় যে তুলসী মঞ্চে জল ঢালার সময় আমরা জুতোটা খুলে জল ঢালি এবং পরে সেখানেই ভুল করে জুতো রেখে দিয়ে চলে আসি। শাস্ত্রে এরকম করাটাকে একটি বড় অপরাধ মানা হয়েছে। সুতরাং তুলসী গাছের পাশে কখনো জুতো খুলে রাখবেন না। অনেক সময় দেখা যায় যে বাড়ির মহিলারা যখন চুল আঁচড়ায় তখন সেই চুল অনেক সময় তুলসী গাছে গিয়ে পড়ে এবং তুলসী গাছে জড়িয়ে যায়। এরকম হওয়াটাকে অত্যন্ত অশুভ মানা হয়েছে। তুলসী গাছে চুল জড়িয়ে থাকলে চারিদিকে নেগেটিভ এনার্জির প্রভাব বেশি হয়, ফলে তুলসী গাছ সেই গৃহে সুফল দান করতে পারে না। তাই তুলসী গাছের পাশে দাঁড়িয়ে কখনোই চুল আঁচড়াবেন না। যদি কোনোভাবে অন্য কারো চুল এসেও তুলসী গাছে পড়ে তাহলে সাথে সাথে সেই চুল তুলসী গাছ থেকে সরিয়ে দেবেন, তা না হলে দুঃখ কষ্ট দারিদ্রতা লেগেই থাকবে। যদি আপনারা রাতে তুলসী পুজো করেন এবং তুলসী গাছের গোড়ায় জল দেন তাহলে আপনি অত্যন্ত বড় অপরাধ করছেন। শাস্ত্রে উল্লেখিত আছে যে রাতে তুলসী গাছের জল দেওয়া একদমই উচিত নয়। একমাত্র সকালেই তুলসী গাছের জল দেওয়ার নিয়ম। অনেকেই দেখা যায় যে সন্ধ্যাবেলায় তুলসী গাছে প্রদীপ দেওয়ার সময় তুলসী গাছের গোড়ায় জল দেয়, যেটা একদমই উচিত নয়।